সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি বোকা নাকি? এর আরবি বাক্যটি হবে ইনতা মুখ মাফি। এখানে ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বোকা। ইনতা মুখ মাফি, তুমি বোকা নাকি? সে একটু পর আসবে। এর আরবি বাক্যটি হবে হুয়া বাদ শোয়া ইজি। এখানে হুয়া অর্থ সে, বাদ অর্থ পরে, শোয়া অর্থ একটু, ইজি অর্থ আসা। হুয়া বাদ শোয়া ইজি, সে একটু পর আসবে। তুমি এখানে কাজ করবে? এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল হেনা। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, হেনা অর্থ এখানে। ইনতা সুগল হেনা, তুমি এখানে কাজ করবে। জলদি এখানে আসো। এর আরবি বাক্যটি হবে সুরা সুরা তাল হেনা। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, তাল অর্থ আসা, হেনা অর্থ এখানে। সুরা সুরা তাল হেনা, জলদি এখানে আসো। তুমি এক সপ্তাহ দেখো। এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াহিদ ইসবু শুফ। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াহিদ ইসবু অর্থ এক সপ্তাহ, শুফ অর্থ দেখা। ইনতা ওয়াহিদ ইসবু শুফ, তুমি এক সপ্তাহ দেখো। তার কাজ ভালো না হলে। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি সুগল মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ তার, মাফি সুগল মিয়া মিয়া অর্থ কাজ ভালো না হলে। হুয়া মাফি সুগল মিয়া মিয়া, তার কাজ ভালো না হলে। তুমি আমার কাছে বলবে। এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলা, আনা সাওয়া সাওয়া অর্থ আমার কাছে। ইনতা কালাম আনা সাওয়া সাওয়া, তুমি আমার কাছে বলবে। আগে তুমি আমাকে শিখাও। এর আরবি বাক্যটি হবে আওয়াল ইনতা তালিম আনা। এখানে আওয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শেখানো, আনা অর্থ আমাকে। আওয়াল ইনতা তালিম আনা, আগে তুমি আমাকে শিখাও। আমি পারবো, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে আনা ইকদার মাফি মুশকিলা। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আনা ইকদার মাফি মুশকিলা, আমি পারবো, সমস্যা নাই।
কি বকবক করছো তুমি? এর আরবি বাক্যটি হবে এস গিরগির ইনতা। এখানে এস অর্থ কি, গিরগির অর্থ বকবক করা, ইনতা অর্থ তুমি। এস গিরগির ইনতা, কি বকবক করছো তুমি? তুমি ভয় পেও না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি খোফ। এখানে ইনতা অর্থ তুমি, খোফ অর্থ ভয়, মাফি খোফ অর্থ ভয় পেও না। ইনতা মাফি খোফ, তুমি ভয় পেও না। সবসময় বেতন দিলে। এর আরবি বাক্যটি হবে ইনতা আলাতুল আতিনি রাতিব। এখানে ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সব সময়, আতিনি অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন। ইনতা আলাতুল আতিনি রাতিব, তুমি সবসময় বেতন দিলে। আমি দিব, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে আনা আতিক মাফি মুশকিলা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, মুশকিলা অর্থ সমস্যা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আনা আতিক মাফি মুশকিলা, আমি দিব, সমস্যা নাই। এখন কিছু টাকা দাও। এর আরবি বাক্যটি হবে আলহিন জিব সোয়া ফুলুস। এখানে আলহিন অর্থ এখন, জিব অর্থ দাও, সোয়া অর্থ কিছু, ফুলুস অর্থ টাকা। আলহিন জিব সোয়া ফুলুস, এখন কিছু টাকা দাও। তুমি না বেশি কথা বলো। এর আরবি বাক্যটি হবে ইনতা জিয়াদা গিরগির। এখানে ইনতা অর্থ তুমি, জিয়াদা অর্থ বেশি, গিরগির অর্থ বকবক করা। ইনতা জিয়াদা গিরগির, তুমি না বেশি কথা বলো। টাকা না থাকলে আমাকে বলবে। এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস কালামানা। এখানে মাফি ফুলুস অর্থ টাকা না থাকলে, কালাম অর্থ বলা, আনা অর্থ আমাকে। মাফি ফুলুস কালামানা, টাকা না থাকলে আমাকে বলবে। এখন তার সাথে টাকা নাই। এর আরবি বাক্যটি হবে আলহিন হুয়া সাওসা মাফি ফুলুস। এখানে আলহিন অর্থ এখন, হুয়া অর্থ তার, সাওসা অর্থ সাথে, মাফি ফুলুস অর্থ টাকা নাই। আলহিন হুয়া সাওসা মাফি ফুলুস, এখন তার সাথে টাকা নাই। তুমি রাগ করবে না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি জালান। এখানে ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা, মাফি জালান অর্থ রাগ করবে না। ইনতা মাফি জালান, তুমি রাগ করবে না। তার টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে হুয়া আবগা ফুলুস। এখানে হুয়া অর্থ তার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। হুয়া আবগা ফুলুস, তার টাকা লাগবে।
ইনশাআল্লাহ আমি টাকা দিব। এর আরবি বাক্যটি হবে ইনশাআল্লাহ আনা আতিক ফুলুস। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। ইনশাআল্লাহ আনা আতিক ফুলুস, ইনশাআল্লাহ আমি টাকা দিব। সে সবসময় কাজ করবে। এর আরবি বাক্যটি হবে হুয়া আলাতুল সুগল। এখানে হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ করা। হুয়া আলাতুল সুগল, সে সবসময় কাজ করবে। সবাই বাংলাদেশ চলে যাও। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর রুহ বাংলাদেশ। এখানে কুলু অর্থ সব, নফর অর্থ লোক, রুহ অর্থ যাওয়া। কুল্লু নফর রুহ বাংলাদেশ, সবাই বাংলাদেশ চলে যাও। আপনি বেতন কত দিবেন? এর আরবি বাক্যটি হবে আন্তা কাম রাতিব আতি। এখানে আন্তা অর্থ আপনি, কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, আতি অর্থ দেওয়া। আন্তা কাম রাতিব আতি, আপনি বেতন কত দিবেন? রুম দিব। এর আরবি বাক্যটি হবে আনা আতি গোরফা। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া, গোরফা অর্থ রুম। আনা আতি গোরফা, আমি রুম দিব। 8 ঘন্টা। এর আরবি বাক্যটি হবে তামানিয়া সাআ সুগল। এখানে তামানিয়া সাআ অর্থ 8 ঘন্টা, সুগল অর্থ কাজ। তামানিয়া সাআ সুগল, কাজ 8 ঘন্টা। আমার কাউকে লাগবে না। এর আরবি বাক্যটি হবে আনা মাই আব্বা কুল্লু নফর। এখানে আনা অর্থ আমার, মাই আব্বা অর্থ লাগবে না, কুল্লু নফর অর্থ সবাই বা কাউকে। আনা মাই আব্বা কুল্লু নফর, আমার কাউকে লাগবে না। কেন কাজে যায়নি? এর আরবি বাক্যটি হবে হুয়া লেশ মাইরো সুগল। এখানে হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন, মাইরো অর্থ যায়নি, সুগল অর্থ কাজে। হুয়া লেশ মাইরো সুগল, সে কেন কাজে যায়নি। ধন্যবাদ ভাইয়া। এর আরবি বাক্যটি হবে শুক্রান ইয়া আখু। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, ইয়া আখু অর্থ ভাইয়া। শুক্রান ইয়া আখু, ধন্যবাদ ভাইয়া। আর একজন লোক দরকার। এর আরবি বাক্যটি হবে হুয়া আবগা ওয়াহেদ নফর। এখানে হুয়া অর্থ তার, আবগা অর্থ দরকার, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। হুয়া আবগা ওয়াহেদ নফর, তার একজন লোক দরকার। তুমি তার সাথে কথা বলো। এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম সাও সাও হুয়া। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলা, সাও সাও অর্থ সাথে, হুয়া অর্থ তার। ইনতা কালাম সাও সাও হুয়া, তুমি তার সাথে কথা বলো।
আমি করতে পারবো। এর আরবি বাক্যটি হবে আনা ইকদার সউই। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা, সউই অর্থ করা। আনা ইকদার সউই, আমি করতে পারবো। তুমি পরিষ্কার করার কাজ জানো? এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম সুগল নাদাফা। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, সুগল নাদাফা অর্থ পরিষ্কারের কাজ। ইনতা মালুম সুগল নাদাফা, তুমি পরিষ্কার করার কাজ জানো?